বর্ষার দিনে ফাঁকিবাজি একটি নাস্তা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। মেহমান বসিয়ে রেখে চটজলদি তৈরি করে নিতে পারবেন এই সুস্বাদু মজাদার নাস্তা রেসিপিটি। তো চলুন চলে যাই কিভাবে তৈরি করতে হয়। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো ফাঁকিবাজি একটি নাস্তা রেসিপি। তার জন্য আমার লাগছে কিছু ডিম, দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি আর এখানে কিছু আলু নিয়েছি। আলুগুলো আমার এতগুলো প্রয়োজন নেই, এর জন্য কিছুটা উঠিয়ে রাখলাম। এখন আমি ডিমটাকে গ্রেট করে দেব। ডিমটাকে এভাবে গ্রেট করে দিতে পারেন বা এছাড়াও ম্যাশ করেও দিতে পারেন, তবে গ্রেট করে দিলে বেশি ভালো হয়। তো দেখুন আমি গ্রেট করে নিচ্ছি খুব সহজ পদ্ধতিতে। এভাবে একটা গ্রেটারের সাহায্যে উপরে একটু ডলে নিলেই রেডি হয়ে যাবে। তো আমি দুইটা ডিমই এইভাবে গ্রেট করে নিব। ডিমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে, এই যে দেখুন এরকম হয়েছে। আমি এখানে এখন কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ ব্যবহার করব। এই যে এখানে কাঁচামরিচ নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, এটা আপনাদের স্বাদ বুঝে নেবেন। আপনারা যদি বেশি পেঁয়াজ খেতে চান সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখানে কিছু গুঁড়া মশলা নিয়েছি, যেমন নিয়েছি লবণ 1 চামচ, পরে স্বাদ বুঝে আবার দিয়ে দিব। হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়েছি 1 চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চামচ। এই তো এগুলো দিলেই এনাফ। এরপরেও যদি আপনারা কিছু দিতে চান দিতে পারেন। হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম, একটা সুন্দর ডো তৈরি করে নিলাম। এখন হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, ঘি বা তেল যে কোনো একটা লাগিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন দেখুন এভাবে দুই হাতের সাহায্যে চেপে চেপে সুন্দর করে বলের আকারে তৈরি করে নেব। এই যে ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এই নাস্তার রেসিপিটি কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগে, কারণ এখানে ডিম ব্যবহার করা হয়েছে। আর ডিম যখন আপনি নাস্তাটা মুখে দিবেন তখন দেখবেন ডিমগুলো দাঁতের নিচে পড়বে আর সঙ্গে আলুর একটা ফ্লেভার, দুটো মিলেই একদম জমে জমে যাবে। তো যাই হোক, এই যে এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। দেখুন আমি সবগুলো বল তৈরি করে নিয়েছি।
এই অবস্থাতে কিন্তু আপনারা ফ্রোজিং করে রাখতে পারেন, ডিপ ফ্রিজে ফ্রোজিং করে রাখতে পারেন। যখন খেতে ইচ্ছা করবে বের করে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হয়ে যাবে। সেই ক্ষেত্রে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। তো এই যে সবগুলো বল আমার তৈরি হয়েছে। আর এই বলগুলো ভাজার জন্য আমার একটা ডিমের প্রয়োজন। ডিমটাকে লবণ দিয়ে একটু ফেটে নিয়েছি আর চুলায় দিয়েছিলাম গরম তেল। এখন বলগুলোকে একটা একটা করে ডিমের মধ্যে দিয়ে আমি তেলের মধ্যে ফ্রাই করে নেব। তো এই যে দেখুন, এইভাবে নিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিব। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও তৈরি করতে পারেন। তবে ভাজা পোড়ার ক্ষেত্রে সয়াবিন তেল দিয়ে ভাজা পোড়া তৈরি করলে ভালো লাগে খেতে। তো এখন আমি এরকম করে একটা একটা করে সবগুলো বল দিয়ে দিব। এই ফাঁকিবাজির নাস্তা রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, আর ছোট বড় বা মেহমান আপ্যায়নে কিন্তু এই বলের রেসিপিটি রাখতে পারেন। এভাবে আলু দিয়ে আর ডিম দিয়ে চটজলদি যদি একটা নাস্তা রেসিপি তৈরি করতে পারেন, আর কি লাগে বলুন। এই তো বাস উল্টে পাল্টে দুই পাশে ভালোভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমার আজকের এই ডিম আর আলুর নাস্তা রেসিপিটি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখন এভাবে আমি ভেজে উঠে নিব। তো দেখুন সবগুলো আমি ভেজে উঠে নিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।